মা গঙ্গা ধর একটা, মা গঙ্গা ধর একটা, মা গঙ্গা ধর একটা, গঙ্গা মা, গঙ্গা মা।
সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। তো এই যে মা আজকে সকালবেলা একটা বড়া ভাজতেছে। এটা হলো কি ফুল? সরিষা ফুল। এই যে সরিষা ফুলের বড়া, আপনারা দেখেন। আজকে রান্নার আয়োজন হলো সরিষা ফুলের বড়া, আর ওই পাশে আছে শাক, আর সাথে আছে ট্যাংরা মাছ, আরও অনেক মাছ আছে যাতে যাতে ছোট মাছ। এটি গতকালকে একজনে দিয়ে গেছে এই সরিষা ফুল, আজকে মা বড়া করতেছে। বাইরে রান্না বসাইলে বাতাসে ধরে আর ধোয়া, ধোয়ার জন্য কিছু দেখা যায় না, গোলা। এই যে এখানে ডাটা মুল্লা খাইটা রাখছে, ওইটা দিয়ে কিন্তু মাছ দিয়ে রান্না করো। মাছ কোথায় আছে? মাছ কই? মাছ কই রাখছ? ঘরে। এখনের সময় মাছ পাওয়া যায় না, সবকিছু শুকিয়ে গেছে, বিল শুকিয়ে গেছে। বিলে এখন মানুষে ধান লাগাইতেছে, মাছ পাওয়া যায় না। গতকালকে একটা কুকুরের বাচ্চা মারা গেল, আজকেও আর একটা মনে হয় মারা যাইব। বেশি ভাব বেশি ভালো না। এটি খাবার কম পায়, খাবার কম পাওয়াতে দুর্বল হয়ে গেছে, ঠান্ডা। হাই, ওর মায় কি করে ফালাইতে, এই যে এই ঘরের ভিতরে মাছা আছে তো ধান রাখার, এই মাছার নিচে রাত্রে থাকে, আর এই বাচ্চাগুলো ওইখানে থাকে ঠান্ডার মাঝে। এটি এতদিন এই যে ভিতরে আসিন, ভিতরে রাখলে ওই যে বাইরে পরে নিচে নেমে যায়। এই যে যে আজকে অনেক রোদ উঠছে, একবারে ফাল্গুন চৈত্রি মাসের দিনের মতো। এই যে মার ফুলের বড়া এক ফাঁস ভাজি হয়ে গেছে, এখন আর এক ফাঁস দিতেছে উল্টায়া। এই সরিষা ফুলের বড়া কিন্তু খুব স্বাদ। ওইটি গতকালকে আমার মামার তো ভাইয়া দিয়ে গেছে, ওদের এইখানে সরিষা ফালাইছে। আমাদের এখানেও আগে ফালাইতো, কিন্তু গরু বেশি তো, গরু ছাগলে খাইয়া ফেলা দেয় না এখন আর আগের মতো। আকাশটা একবারে নীল, খুব সুন্দর দেখা যাইতেছে। রোদ উঠলে অনেক উঁচুতে দেখা যায় আকাশ, একবারে পরিষ্কার। এই যে ফুলের বড়া লাগবা একটা জিনিস কইবা।
কাঁচামরিচ আর একটু
এই যে তরকারি রান্নার জন্য যে হলুদ মরিচ লবণ নিয়ে এসেছি, আর কি লাগবো কও?
পেঁয়াজ লাগবো, কাঁচামরিচ, রসুন।
পেঁয়াজ তো নাই, পেঁয়াজের পাতা নিয়ে আই,
পেঁয়াজ নাই তো ঝুড়ির মধ্যে নাই নিবে।
জড়িত নাই শেষ। এই যে আমাদের কষ্টের ফল, মরিচ ধইরা ফেলাইছে। এই যে এখন আর কি না খাওয়া লাগবো না। এই যে অনেকটি মরিচ ধরছে এখানে মরিচ, এইখানে এই যে মিষ্টি কুমড়া 4-5টা ধরছে, দেশি লাউ একটাও ধরে নেই। এই যে লাউয়ের ডুগা খালি বাড়তেছে। এই যে ইঁদুরে খায়ালছে দেখা যায়, ওই যে ইঁদুরের জন্য আর খাওয়া যাইব না। ওই একটা ধরছে দেখা যায়, এই যে একটা দেশি লাউ ধরছে, একটাই ধরছে দেখা যায়। অনেকদিন পর সরই পাখি দেখলাম, এই যে সরই পাখি, এইখানে আছে বুলবুলি পাখি।
এই যে ফরু ফুল, ফরু ফুল, হ্যাঁ ফরু ফুল গাইছি তো না সরিষা ফুল? কোনটা গো মা, সরিষা না ফরু? কোনটা কন?
সরিষা
তুমি তো ফরু ফুল কও। এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষা, আমাদের এখানে অনেকেই বলে ফরু ফুল। মাঝে মধ্যে সবটাই এই সবরে। এই যে সরিষা ফুলের বড়া হয়ে গেছে। তারপর এই যে শাক রান্না করব।
সরিষা সরিষা করে নাম লাগে সরিষা বাবা
তো সরিষা নাকি কি
সরিষা বললে তো
অনেকে আছে কি জানো ফরু কইলে বুঝে না। এখানে দিলাম ডিম সিদ্ধ, যে মেশিনের মতো শব্দ হতেছে। অনেকদিন পর মুরগের ডাক শুনলাম, আগের মতো আর মুরগ নাই। এই যে আর একটু জোরে ডাক দে। হয়েছে, আর লাগবো না। পেঁয়াজ রসুনের কথা হয়েছে না,
কাঁচামরিচ কাঁচামরিচ তারও না
কাঁচামরিচ লাগবো।
তাড়াতাড়ি আন। আস্তে আস্তে করম লাগে কমা দেব।
এই বড়ই গাছটা খাইস না, যা। সব খাইয়া শেষ করে দিস. আগে কত সুন্দর দেখা গেছে ফুলটি, একবারে হলুদ, বাজার পরে বিষ কালার হয়ে গেছে। হে ধোয়া, ধোয়ার লাগিন কিছু দেখা যায় না। স্বাদের বড়া, এখন রান্না হবে স্বাদের শাক। দেখন লাগবো আছে নাকি?
লয়ে লয়ে দিক।
তো এই যে এখন শাক রান্নার জন্য রসুন দিয়ে দিছে, এই যে এখন শাক দিয়ে দিতেছে। লাল শাক আছে, পালং শাক আছে, দুই জাতের শাক একসাথে। বাবা এসে হচ্ছে বন্ধ তো। এই
রান্না
রান্দা হয়েছে ফুলের বড়া। তো আমি যে বাবারে ফুলের বড়া দিয়ে গিয়ে বাদ দিয়াই, তুমি শাক রান্না করো।
এই মাসি তো মাসি তো
মাছটি দয়ে আমি এখানে দেরি হবো না।
না হাইব হলে এবার দাগ না হলে এবার হাইয়া দেবো না। হেরে মাসি তো বই হলে আর নাগা
কো মাছ ব্যাগের ভিতরে,
তালবা দিয়েছে নাগা দিয়ে
এই যে মাছ। জ্বালা কি দা ভাঙ্গা শেষ?
হুম
কয়জন গেছে?
গেছে না অনেক গেছে রুয়া দিত
কইতারব কইছে এই ব্যাপারে
খার রোয়া দিব।
না লাগবো তো না লাগবো না ডাকে তুলে দিছি নদী
তো এখন ভাঙবো হলা, তুমি ভাঙবা গিয়া।
তালা বাইরে রে
দেখে একটু তারপরে।
এটা তো চিন্তা হলো না, আমি চিনি না, আমি বুঝি না। এটা হয়ে আছে পূর্ণিমা কোন সময় এটা তো
যে বাবা বন্ধ চলে যাইব। বড়া বাজি হয়েছে আগে, এই যে বড়া দিয়ে খাইয়া যাইতেছে।
দুবার দেখো কি আছে না আছে, এটাও তো বুঝতে লাগে।
তোরে আর কত তারায়া এখন খাডল দিয়ে আসতেছিস, খাডল ধরছে এইখানে, যে সব কালাইতেছে। যা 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 কি আর খাগা যা।
শাক দিতাম শাক
না বাবার খাওয়া শেষ।
হ্যাঁ সরে যে আছে বাদ দিতাম।
এই যে মার শাক হয়ে গেছে।
হ্যাঁ
এই যে
কিতা হয় না বাতি দিয়েছে আপনি উঠতেছেন নাকি?
তুমি মাছ ভাজো, আমি কয়টা পেঁয়াজের পাতা নিয়ে
পেঁয়াজের হাত আর লাগে রে,
আই, ভালো লাগবো ছোট মাছের সাথে দিলে।
আর ভালো লাগানো লাগতো না, এই পেঁয়াজ কাটছি।
এই পেঁয়াজ হবো না।
আমার আমার আরো খাম আছে।
এই যে আমি যাই, আমি এখন বাড়ির সামনে পেঁয়াজ পাতা আনবো, আর দেখি ধনে পাতা আছে নাকি। ধনে পাতা মনে হয় নাই, প্রতিদিনই আনি উঠাইয়া শেষ। আচ্ছা, আজকে অনেক রোদ, রোদের তাপ বেশি। ওই যে এই পাশে ডাটা ফালাইছিল, ডাটাগুলো উঠতেছে, খুব সুন্দর দেখা যায়। এখন আর একটু পানি দেওয়া যাইতো, বড় হইলো তাড়াতাড়ি। সময়ই পায় না পানি দেওয়ার। যে ওই পাশে পেঁয়াজ পাতা, এই যে এখন এখান থেকে আমি কয়টা পেঁয়াজ পাতা তুলবো। পেঁয়াজের মাঝখানে এই যে এটি কিন্তু লাল শাক না লাল ডাটা বোঝা যাইতেছে না, মনে হয় লাল ডাটা হবো। অনেকটি হয়েছে। ধনে পাতা দেখা যায় নাই। এই জায়গায় মরিচ গাছ একবারে ঘন হয়ে গেছে। প্রথম যখন লাগাইছে না তখন বড় হয়েছে না, অনেকটি গাছ মরে গেছে। এই ফাঁকে ফাঁকে লাগাইছে, এখন দেখা যায় যেটি লাগাইছে ওইটি আবার ডালপালা ছাড়ছে অনেক, এই যে ঘন হয়ে গেছে। যে বেগুনও দেখা যায় ধরছে। এই পাতা ছোট মাছের সাথে দিলে কিন্তু খুব স্বাদ লাগে, মা আবার না করে, কিন্তু আমার খুব ভালো লাগে। ওটি একটা ধনে পাতা নিয়ে এলাম। ওই যে মা ওই পাশে মাছ ভাজি করতেছে।
এই যে বাবা পানি, বালতি, কেরোসিন, মুক্তার ব্যাগ নিয়ে এই যে বন্ধ চলে যাইতেছে।
দুবার লাগবো তুমি রাখবো হেকিরা না বই আসতাম।
মাছ ভাজি হয়েছে না? ছাতাটি কোন সময় দিবা না সবজির সাথে দিবা?
দইছ।
দইছি না, এক হাতে দেওয়া যায় না। তরকারি রান্নার জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছেন।
গাছ লাগাই তা।
এই সবজিগুলো আমাদের বাড়ির সামনে ক্ষেতের, একবারে টাটকা। এই সবজিগুলো খাইতে স্বাদ, বাজার থেকে কিনে আনে সার দেওয়া, কোনো স্বাদই লাগে না। ওই যে এখন সবজির মাঝে হলুদ মরিচ লবণ দিয়ে কষায় নিব, তারপর ঝোল দিয়ে দিব। আমরা ঝোলটাই বেশি পছন্দ করি, এর লেগে ঝোল দিয়ে খাওয়া হয়।
আইল আমার লইয়া যায় আস্তে আস্তে তো নিরামিষ দিয়ে খাচ্ছ, নিরামিষ তুমি হদিকেন খাইছো।
নিরামিষ খায় কি করছে, হাসি হয়েছে।
আমি তাহলে একটা নিরামিষ শাক করবা। এই যে সকালে দিন আমি তুমি বাড়িত নাই,
হ্যাঁ, নিরামিষ খায় কেমনে জানো, একবারে সবজি সিদ্ধ করে। যে বাড়িতে রান্না করছেন কিছুই দিছে না, শুধু একটু পাঁচফোড়ন দিছে, আর কোনো কিছু না, আর পানি দিয়ে সিদ্ধ করছে।
তুমি বাড়িত নাই, আমরা হাক করছি, আমরা খাইছি।
আপনারা বাড়ি কই?
বলগুন দে।
বড় গেন্দে না? আপনারা কয় বোন? তিন বোন না দুই বোন?
ছয় বোন এক বোন মিলে হাত জনে।
ছয় বোন। তো হেলা যাইছে আপনার বোন, আরে আরেকজন যায় হেলাও বোন। তো আপনারা কি একসাথে দেখেন সবাই?
না,
আলাদা আলাদা?
এটা তিনজন তাই হয়ে আর একটা
আর এক কেন? তো হেরা তিনজন তো হ্যাঁ ইয়ে কেন, আর আপনি আলাদা। আপনি ফুলা হন নাই?
আছে দুজন।
কয়জন? দুইজন।
তো
ছেলে না মেয়ে?
যারা করি
ও, বড় হয়েছে না, না ছোট?
বিয়েছে বুঝো
বিয়া করছে। তে আপনার ইয়ে করে না, খাবার দেয় না, খামাই করে না?
তারা সারা চাপ না।
তারা দিয়া চালাচ্ছে না, আমারটা চালিয়ে লাগবে না।
তে আপনি এই ব্যাচ লইন।
হ্যাঁ,
এই যে ওর করে যাচ্ছে, ওর করে যাচ্ছে।
হ্যাঁ
এই কথা দিতে কইতেছে, রেকর্ডিং করতেছে
না,
জমিন বাড়ি নাই তো, জমিন বাড়ি নাই
না।
অক্ষরে জমিন টমিন নাই না, আগে যেতে খাই
বুঝছি না, জমিন নাই।
এবার একটা সিরিয়াস নিয়ে হলে বিয়ে হয়েছে।
আর আলাদা থাকলি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিয়ে হয়েছে।
দেওয়াল না হ্যাঁ
হ্যাঁ, বিয়ে হচ্ছে।
কোনটা
ওই যে কেশবপুর।
কি করবো?
পোলাহান হয়েছে
হ, ফোলাহান হয়েছে, এক ছেলে এক মেয়ে।
তো হয়েছে তোমার তো বউ।
হ, আমার বোন
হ্যাঁ,
আপনি তো হয়েছে না?
না।
তো আল্লাহ বাঁচাবি
তা আপনার হে বোন আনলেন না, আইসান আজকে?
সেইটা না একলা এইটা কাজে লাগাই দিয়ে গিয়ে কো ব্যাগ তাও তারে দে কই হাত নেই কিছু নেই জানাই পুরোনো বাড়ি মরে যাবে
হ, সেদিন কইছে আর কি যে ইয়র তে
থাকো
তোমার ইয় বইনারে দেওয়ার নাই, কয় না হের আছে, হেরে দেন না।
আমার দেখি কা
বিয়ে হয়েছে না তো সারে তো কদি বিয়ে হয়েছে, কদি বিয়ে হয়েছে।
বিয়া অনের কথা কইছেন আপনি?
হ্যাঁ
হ্যাঁ
আপনি জিগাইছেন আমারে?
ও
হ্যাঁ,
আমারে তো জিগাইছেন যে তোমার হে বোনের বিয়ে হয়েছে নি? আমি হ, আমি ছোট বড়।
ছোট না, তুমি বড়।
হ্যাঁ
গদ দিতেছে
আমার কোন রস্তে কর আমরা দিন রে
আপনারা তো আছে, আপনারা বলে ঠিনের ঘর আছে,
না গিয়া কি না ঘর তো দিন বানু আবার থাকতে দিস না আমার সাথে বিকল রে ঘর বান্ধে করে বুড়া
মাঝে বাড়ি তাই
বেঙ্গা রিঙ্গা ঘোরা।
মাঝে বাড়ি তো তোমার জামাইটা কয় দিত একটা ঘর।
তেল আছে দিছি।
দিছিন টিয়া? হ, সেদিন তো আপনারা 200 টাকা দিছিন।
হ্যাঁ কি একশো আমি
হ্যাঁ, হরে।
আমরা দেন লাগবে না, আমরা মেম্বার এই না আর বাহির হয়েছে অন্য মানে মেম্বার দিয়ে আইয়ে কি মূল্য দেয় না।
এনের বেড়া কিন্তু ক্ষমতা না, বেড়া ক্ষমতা এটা বেড়া বাড়ি আর এটা
হ, কারণ হ্যাঁ কি মেম্বার না? হ, মেম্বার রাশন সরকার থেকে আনে, সরকারে তো সব গরিবরা রে দেয়।
আল্লাহ বলছি দি চালু ইয়েরো চালু
হ, আনন্দ গা এখান থেকে আনন্দ গা চাউল নিয়ে আন,
যাও যাও
ওই হেল আনন্দ থেকে আনিবাইন গা।
দি।
বিড়ালটারে তারা দাও।
হুম, মা হবে না।
কি দেখাইতেছেন বলেন না কেন?
যেটা সত্য কথা না, এটা হইসা ভুলটা করছে না,
হরহুল
কিন্তু
ভালো হইছে না,
মানে খারাপ হয় না। এই যে ধর ডাঙ্গা, কত বড় বড় ডাঙ্গা, মানে ওই যে ডাটা আছে না, শক্ত ডাটা, এই ধর
ডাঙ্গাটি না থাকলে তো তোমার হইব কেমনাতে, হাতা তো একবারে শেষেই।
খারাপ মানে ভালো হয়েছে।
কতটি বাদ দিছি মাখায় হানো হেডি তো এই না এসে দৌড়ি না মনে হচ্ছে না জানি বা কি দেখাইতেছে এখানে। হি কালি মরি গাইতো, হি কালি মরি গাইতো, মুড়ি খাওয়ার জনক।
খাবি?
শ্বাস ফেলতেছে, তারা দাও।
হুম।
হ্যাঁ রুয়া করবো গিয়া।
লবণ
কি এটা? কি
তরকারি? এই যে ট্যাংরা মাছের তরকারি, ট্যাংরা মাছ উপর দিকে
আনাজ দেখে পছন্দ হয়েছে না? আনাজ দেখে পছন্দ হয়েছে না, সাইজ দেখে পছন্দ হয়েছে না।
রাঁধছে যে,
হ্যাঁ
কি দিয়া?
মূলা দিয়া, মূলা ডাটা দিয়া।
পালং শাক রান্ধেন এক কষ একদিন রান্ধারেন না, এক কষ পালং শাক
কম যে বুঝছো, আজকে সবটা মিশাই একসাথে দিছি। ফিটা রাখবা না?
হুম।
এটা হলো জামাই ফিটা, এডি তে বউ ফিটা।
না না না, এটা কি পিঠার ভাই? পাপড়া না,
পাপড়া। হ্যাঁ, শান্তি হইতেছে, শান্তির সঙ্গে রাখবো না।
এতে স্বাদ নেই।
কাঁচা পাপড়া আছে রাখবা? হ্যাঁ, কাঁচা পাপড়া আছে বুঝলি না? কাঁচা পাপড়া।
ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।
আচ্ছা।